ইব্রাহিম
হ
বই রয়েছে না,
কি করতাম, মনটা ভালো না।
কি হচ্ছে? জ্বালা বিরসা এটা কার
আমার কাকার
আর ওইটা কার?
ওটা দাদার
গরিবে আইসলাম যে খেতটা সয়ে থুই দিছি বুঝছ, কয়টা জ্বালা লাগে আমার, জ্বালা বেছে কেটা জ্বালা কিনতাম,
জ্বালা তোমার কিনা খেত লাগাই লাগে
কিনা লাগা লাগতো না।
কে?
এবার তো আমি জ্বালা ফালাইছি না, ভুল করে তো এইটাই জ্বালা যদি ফালাই দিতাম অন তো জ্বালা খুঁজ পাইতেছি না।
আমার কত জ্বালা মানছিরে দিতাছি,
কি কও তা আমার দুই জ্বালা দিত, তো দুই জ্বালা আমার দিতা খেতটা লাগা,
তা আমার কি জ্বালার অভাব? আমার গরো জ্বালা, বাইরে জ্বালা,
বড় জ্বালা বাইরে জ্বালা মানে
জ্বালার কি আমার অভাব আছে? আমার অনেক জ্বালা।
তা আমার দুই জ্বালা দিতা খেতটা লাগাই এলতাম।
খেত লাগাইবা আচ্ছা জ্বালা দেমনে
হ্যাঁ তো দুই জ্বালা দেমনে না, কামলা বয় রাখছি, দুই জ্বালা থাকলে দিয়ে দেবো, বাজ্যা লাগবো, বাজ্যা লাগবো নাকি লাগে?
কামলা বয় তুইছ না, জ্বালা আছে আমার লগে আছে, আমি জ্বালা দিয়ে পেয়া।
তো দেওয়া দুই জ্বালা দেওয়া আমারে, উঠো দুই জ্বালা দেও আমারে।
আরে বউ দিয়ে জ্বালাই তো নিবা, কামলা বই রয়েছে, জ্বালা আছে আমার, তাই আমি তোমার জ্বালা দিয়ে পেয়া।
আরে কামলা বই সকাল থেকে বুঝছ, ভূতায় তো কামলা সু বয়ে দেয়।
জ্বালা আমার, আমার জ্বালা নিয়া কত বেড়াই নিয়ে খেত লাগাইছে বুঝছ।
আচ্ছা আমার দুই জ্বালা দিয়ে উতে কামলা বইরেছে,
মনে করো এই মানুষের যে অমুক কানো দিলাম, এরে দিলাম, জোব্বারে দিলাম, খাদ্যরে দিলাম, দেয়া কত জ্বালা দিছি। এরা খেত লাগাইয়া মনে করো যে দানও ও মিয়া একেবারে কাঠ হাতে বুঝছো, কাঠ হাতে তেরো মন করে দানো আমার জ্বালা নিয়ে যারা লাগাইছে।
আমি তো আচ্ছা না আমার আমার কিছু জ্বালা দিয়েও কামলা বই রয়েছে, আল্লাহ যা দিন দিবই, তো দুই জ্বালা দিও আমারে।
ও নাই লাগবো
যাও। আরে কামলা বই তুই সিবা খেতেন মধ্যে মেয়ে কয় নাই লাগবো, উঠো যাও যাই।
জ্বালা, আর কিছু জমতো দুই হান জমছে,
না আমার বেশি লাগতো না, দশ সাড়ে দশ পনেরো মোটা হলেই।
মানে জ্বালা দুই হান জমছে, হগলে দুই হান জ্বালা জমছে।
এইটা কোন আলা বলে জ্বালা আবার জমে,
আমার জ্বালা জমে, কেউ না জমলেও আমার জ্বালা জমে। আমার জ্বালা এনো জ্বালার অভাব নাই আমার এনো।
এটা ফাগলাই মেলা মেয়া জ্বালা মানছে ধান হালা এই খেত কুবাইয়া ধান বুনে
আরে মে আমার জ্বালা জমে, এইটা হন আমি তোমারে বুঝাই পেতাম না।
জ্বালা আবার জমে
আমার জ্বালা ও জ্বালা জমে, অনেক জ্বালা জমে আমার। তুমি যদি আমার লগে দুই দিন থাকো তাহলে তোমারও জ্বালা জমবো।
তাই নাকি?
হ জ্বালা কত জ্বালা যে আমি মানছিরে দিছি, ই করবার লাগিয়া, খেত লাগাইবার লাগিয়া।
তাহলে আমার দুই জ্বালা,
তো মনে করো যে কত মানছে এই যে ধান লাগাই এই জ্বালা লাগাইয়া বড় কইছে,
আচ্ছা তাহলে আমার দশ পনেরো মোটা জ্বালা লইব, তাহলে আমার দেও দুই জ্বালা দেও, কামলা বয় তুই দিছি।
ও নাই লাগবো, আস্তে আস্তে জমতাছে তো, মানে জম দুই দুই জমে আর কি।
যাও না আমার এত লাগতো না, আমার একটু গলা নিলে লইব।
এতুরি হইতো না, কম হইব।
আচ্ছা কম যেডি আছে দিয়েও না, কামলা পাইতেছি, জ্বালা তোমার লগেই নাকি?
দেহি কতুরি জমছে জ্বালা। হ জ্বালা আমার ইনো আছে, আমার বইয়ের ভিত্তি তো জ্বালার অভাব নাই আমার। তাই আমার ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জ্বালা তো সীমা নাই।
ও আচ্ছা দেও যেডি আছে দেও, তাড়াতাড়ি দেও, আমি
এই যে ধরো।
আচ্ছা তাহলে আপাতত এটা লাগাইতে তো গা, তাহলে আমি আধা ঘন্টা এক ঘন্টা
জ্বালা আরো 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 জ্বালাইবো।
আচ্ছা তাহলে ঘন্টা আধা ঘন্টা পরে এবার আইলে আর দুই জ্বালা দিও আমারে নাকি?
আমার জ্বালা আছে, অনেক জ্বালা আছে। ঘন্টা দুই এক পরে হইতো না।
তে
ওন তো আমি এনে তোমার জ্বালার ছুটেই বই রইছি বুঝছো, জ্বালা এডি এডি আইছে, আবার বাইত গেলে আবার জ্বালা হইব।
ওনকে আমার বাইতে গানও লাগবো না?
হ, তাহলে তুমি বাইত যেও কাল্লা।
আচ্ছা তা বাইতে
বাইত গেলে পরে হ কাল্লা তোমার জ্বালা দেন।
জ্বালা দেবা সুন্দর আছে, তাহলে যাই আমি। হ্যাঁ
হ জ্বালা এডি মিয়া আমার এনতে অন্তরতে জ্বালা জ্বালা।
তাই নাকি?
হ।
আচ্ছা তা তোমার কোনো চিন্তাই নাই, ঠেকে গেলি তোমার বগলায় পড়াম, ঠেকে গেলি গেলে পড়াম।
আয়ো যে আর কত মান ছেড়ে দিতাছি জ্বালা।
আচ্ছা আচ্ছা ও আমার এই যে আমি আজকে ভাই আম না কালা জ্বালা লাগবো?
ডেলি জ্বালা। কালা যাই আমি ভাত গেলে আমার জ্বালা।
আচ্ছা তাহলে কাল্লা সকালবেলা আমি আইয়াম, তুমি আমার কোনো জায়গা না যায়। হ্যাঁ তা যাই গে ভাই, হ্যাঁ ভালো থেকো।
আচ্ছা যাও যাও।
হ্যাঁ
জ্বালা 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 কত মান ছেড়ে মাংনা জ্বালা দেন।